নমস্কার বন্ধুরা, welcome back to my channel. শুরু করছি এখনকার ভিডিও। তো ম্যান্ডির যে দার্জিলিংয়ের দাদা বৌদির চ্যানেলটা হ্যাক হয়ে গেল, এর জন্য কি ম্যান্ডি দায়ী? আজকে আমার ভিডিওর বিষয়বস্তু হচ্ছে সেটা। তো শুরুতেই বলি যে ভিডিওটা স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ অবধি দেখবেন। তো কথা হচ্ছে যে ম্যান্ডি এর আগে যখন গেছিল ও দাদা বৌদির কাছে দার্জিলিংয়ে, সেখানে যখন গেছিল তো তখন ওর বৌদির বাবা হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ে এবং সেখানে ম্যান্ডিদেরও চলে আসতে হয়, মানে ওরা চলে আসে, ওরা ওখানে থাকতেই পারতো ইজিলি কোনো হোটেলে, বাস থাকেনি, চলে আসে। তো তার পরবর্তীকালে তো কী হয়েছে আমরা দেখেছি। তো এবারও গেল, এবারও বৌদির চ্যানেলটা হ্যাক হয়ে গেল, ঠিক আছে। প্লাস আরেকটা কথা খুব উঠছে যে যেহেতু দাদা বলেছে, মানে দার্জিলিংয়ের দাদা বলেছেন যে আমরা মোবাইল আর কারোর হাতে দেবো না, মানে মোবাইল এরকম কিছু হয়ে যেতে পারে বা কিছু একটা, তো মানুষজনের সন্দেহ হচ্ছে তাহলে কি ম্যান্ডি এই পুরো কাজটা করেছে? তো একটা কথা বলি, যেটা হচ্ছে যে ম্যান্ডির হ্যাঁ ম্যান্ডির লাইফস্টাইল যেটা, সেটা আমাদের একদমই পছন্দ নয়, কারণ ওর লাইফস্টাইলটা নর্মাল আর পাঁচটা লাইফস্টাইলের সঙ্গে মেলে না, ঠিক আছে। ও এগারোটার সময় ঘুম থেকে ওঠে, মানে কীরকম টাইপের ওর লাইফস্টাইল, তো ভীষণভাবে মানে টাকা পয়সার একদম কি বলবো খরচ করে, প্লাস কী করেছে পরকীয়াটা সেটা তো আমরা দেখেছি, সব কিছু সব কিছু করেছে আমরা দেখেছি। দাদা বৌদির চ্যানেলটা যে ও নষ্ট করেছে এটা ঠিক মেনে নেওয়া যায় না, ঠিক আছে, কারণ ও এতটা মানে নিচ মেন্টালিটির নয় কিন্তু, কারণ এটা করে আলটিমেটলি ওর কী লাভ, এটা করে আলটিমেটলি ওর কী লাভ? কারণ দাদা বৌদির চ্যানেলেও কিন্তু ওর প্রচুর রিলস ছিল, ঠিক আছে, সেখানে ম্যান্ডির ফেস কিন্তু ছিল। তাহলে ম্যান্ডির যখন নিজের ফেসটা ওখানে ছিল, কেন সে এই জিনিসটা করবে? প্লাস অতটা নিচেও ঠিক মানে ওকে নামানো যায় না, কারণ কেউই করবে না এরকম। এটা হতে পারে যে কোনো একটি হয়তো কোনো কারণবশত হয়ে গেছে, তার জন্য হয়তো এটা হয়ে গেছে, আর কিচ্ছু আমাদের বলার নেই এক্ষেত্রে। এবারে কথা হচ্ছে ম্যান্ডি শুভ অশুভ যে ব্যাপারটা, আমি সেটাতে আসছি। পার্সোনালি আমি শুভ অশুভ এই জিনিসটা অতটা বিলিভ করি না, ঠিক আছে, কারণ কোনো মানুষ যদি কোনো মানুষের বাড়ি যায়, সেক্ষেত্রে কোনো মানুষই কারোর জন্য অশুভ হতে পারে না, কোনো মানুষই কারোর জন্য অশুভ হতে পারে না। কারণ ম্যান্ডি যে ওদের বাড়ি গেছে সেটা অবশ্যই একটা স্বার্থ ছিল যে দাদা খুব সুন্দর রিলস বানায়, তো সেইটার জন্য সেই টানেই কিন্তু গেছিল, ঠিক আছে, আর অন্য কোনো কারণ ছিল না। ওর ওর কাছে মেন হচ্ছে পয়সা, টাকা পয়সা। তো সেই টাকা পয়সাটা কোথা থেকে আসবে? ওই রিলস বানানো বা ওখানকার ভিডিওস, এগুলো সব কিছু থেকে। আর যেহেতু হাজব্যান্ড ওয়াইফ মানে ম্যান্ডি স্যান্ডি দুজনেই ভীষণ কুঁড়ে, তো ওরা নিজেরা ওই হোটেল ঠিক করে থাকা, সেখান থেকে সাইট সিইং করা, এগুলো ওদের পক্ষে একটু অসম্ভবই ব্যাপার। তো সেই জন্য যতদিন দাদা বৌদি আছে সুবিধা আর কি।
আর কোনো ব্যাপার নয়। তো এখন ব্যাপারটা হচ্ছে শুভ অশুভর ব্যাপারটা আমি এইমাত্র একটি ভিডিও দেখলাম, মানে একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটারই, তো তিনি বলছেন যে ম্যান্ডি বাড়িতে যারা আসে তাদেরকে বাসি রান্না বান্না করে খাওয়ায়, মানে যেগুলো থাকে সেগুলো সেইটা থেকে অশুভ একটা হতে পারে বা এরম ধরনের কিছু। এখন তার সঙ্গে শুভ অশুভর কোনো ব্যাপার নেই, তবে হ্যাঁ ম্যান্ডির এই জিনিসটা আমরা দেখেছি যে ভীষণ লেফট ওভার যে খাবার দাবার সেগুলো ভীষণভাবে ও নিজেও খেয়ে থাকে, প্লাস আগে তো স্যান্ডিকেও দিত, এখন সেটা একটুখানি বোধহয় চেক হয়েছে, প্লাস বাড়িতে যে এসে সেটাও খায় আর কি। মানে মাংসের ঝোল দিয়ে ডিমের ঝোল করা, এইটা মানে কীরকম একটা লাগে না, ডিমের ঝোলের মধ্যে মাটনের গন্ধ বা চিকেনের গন্ধ, এটা তো আমাদের নর্মাল, আমরা তো গা গুলিয়ে উঠবে, কিন্তু ও সেটা খেতে পারে, ঠিক আছে। এটা মানুষের এক একটা চয়েস থাকতেই পারে, সেটা যে কোনো কারণেই হোক। আর ওর মধ্যে ম্যান্ডির যে মেন ব্যাপারটা, ও ঠিক দেখুন এই যে দাদা বৌদির বাড়ি থেকে গেল, দেখলো দাদা বৌদি কত সুন্দর তার ছেলেটাকে পড়াশোনা করাচ্ছে সব, এর সন্ধে হলেই হাজব্যান্ডের পিছনে বাইকের পিছনে বসে বেরিয়ে পড়লো। এ আবার নতুন হচ্ছে ওই যে কি যেন ছেলেটার নাম, ওই ওর হাজব্যান্ডের বন্ধু, ঠিক আছে, হ্যাঁ সে হয়েছে এখন তার সঙ্গে তার তাদের সঙ্গে খুব পীড়িত হচ্ছে, তার সঙ্গে তার মায়ের সাথে। এর ব্যাপারটা হচ্ছে একটু মানে কি বলবো, একে বাবা মা প্রপার শিক্ষা দিতে পারেনি, মানে যে জিনিসটা হয়তো দরকার ছিল বা একে মানুষ করার যে ব্যাপারটা, ওর মা কিন্তু এরকম নয়, বাবাও এরকম ছিল না, বাবাও তো যথেষ্ট গোছগাছপূর্ণ এবং নিয়ম মানে একটা ডিসিপ্লিন লাইফ ছিল তার, ঠিক আছে। মায়েরও তো আমরা সেটাই দেখছি, মায়েরও আমরা সেটাই লাইফটাই দেখছি যে যথেষ্টভাবে তিনি খাওয়া দাওয়া করেন সব কিছু, মানে নর্মাল লাইফ যেটা। আচ্ছা, আরেকটা জিনিস আমি ম্যান্ডি প্রসঙ্গে বলতে চাই, ওই যে আতস কাচ, হ্যাঁ স্যান্ডির বন্ধুর নাম, তার বাড়িতে তার মায়ের সাথে গিয়ে গল্প করছে, এত কিছু করছে, সেখানে গিয়ে নিজের একটা স্লিং ব্যাগ কিনলো, সেটাতে জিনিস ঢোকাচ্ছে, সব কিছু করছে। নিজের মা, সে মায়ের সঙ্গে তো শুনছি সব কিছু ঠিকঠাক হয়ে গেছে, মানে আমাদের সামনে দেখাচ্ছে না এখন অবধি, দেখাবে যখন ভিউজটা আরও ডাউন হয়ে যাবে তখন নেক্সট টপিক হচ্ছে মা, ঠিক আছে। তো সেই মায়ের বাড়িতে কি যায়, সেই মায়ের সঙ্গে কতটা যোগাযোগ আছে, মানে মা মায়ের বাড়িতে তো একদিনও যেতে দেখলাম না, মা তো ওই শহরেই থাকে, মা তো ওদের শহরেই থাকে, তাহলে মায়ের বাড়িতে একদিন কিন্তু যেতে দেখলাম না, কিন্তু মায়ের জন্য শাল ফাল কিনেছে দার্জিলিং থেকে। তো ম্যান্ডির এইগুলো প্রবলেম আছে, ঠিক আছে, এই যে জিনিসগুলো এগুলো ম্যান্ডির অবশ্যই প্রবলেম আছে, কিন্তু ম্যান্ডি কারোর চ্যানেল ক্ষতি করে দিতে পারে এইটা ঠিক বিশ্বাসযোগ্য নয়, মানে ও এতটাও কিন্তু মানে কি বলবো ইয়ে নয়, ঠিক আছে, যে ওর কারোর চ্যানেলটা নষ্ট করে দেবে সেটা আমার বিশ্বাস হয় না। হ্যাঁ, একটা জিনিস হতে পারে, হয়তো বা ওদের বাড়ি যেহেতু গেছিলো দাদা বৌদির বাড়িতে, ওর বাড়িতে হয়তো মোবাইলটা ধরেও দেখেছে ওরা, বা কিছু একটা হয়তো কোথাও টাচ হয়ে গিয়ে থাকে, যদি আমি বলছি যদি মেবি এটা হয়ে গিয়ে থাকে, আদারওয়াইজ মানে জেনে শুনে কারোর চ্যানেল কিন্তু কখনো নষ্ট করবে না। হুম, কারণ আরেকটা জিনিস এর সঙ্গে জড়িত, সেটা হচ্ছে যে দেখুন, আজকে ও নিজে একজন ইউটিউবার, ওর কাছে কিন্তু অনলি আর্নিং সোর্স কিন্তু এটা, কিন্তু দাদা বৌদির কাছে কিন্তু সেটা নয়। দাদা বৌদির কাছে অনলি ইনকাম সোর্স কিন্তু সেই চ্যানেলটা নয়। ও দাদা যথেষ্ট ভালো একজন মানে উঁচু পোস্টে উনি জব করে, তো সেক্ষেত্রে তাদের তো কোনো এটা কোনো ব্যাপারই না, ঠিক আছে। এটা হয়তো শখের বসে ওনারা করতেন, আর একটা পপুলারিটি সবাই পেতে পারে, পেতে থাকে, মানে ইচ্ছা করে, তো সেই জন্য সেজন্য সেটা ম্যান্ডিও ভালো করে জানে। তাই ম্যান্ডি দাদা বৌদি, কারণ ওর কি বলুন তো, ম্যান্ডি যখন যাকে ভালোবাসে তাকে কিন্তু একদম সেই সময় গলায় গলায়, হ্যাঁ স্বার্থ তো অবশ্যই জুড়ে থাকে, সেই সময় তাকে একদম প্রচণ্ড ভালোবাসে। ওই যেমন ওই মারিয়ার মা মা হয়ে গেছিলো, হুম, মারিয়ার মাকে মা বলে ডাকবো, সে মনে আছে চপ খাওয়া খাই বলি বাপরে চুমু চাটি, মানে কত কিছু আমরা দেখেছিলাম। এখন দেখুন কোথায় মারিয়া, কোথায় তার মা, কোথায় ম্যান্ডি, সব মানে কি বলবো স্বার্থেতে ইউজ করে তারপর ছুঁড়ে ফেলে দেয়। ম্যান্ডি হচ্ছে এই টাইপের। তো সেক্ষেত্রে এই স্বার্থপরতা ওর মধ্যে আছে, টাকা পয়সার গরম ওর মধ্যে আছে, সব কিছু আছে, কিন্তু ও কারোর চ্যানেল কিন্তু কোনোদিন নষ্ট করবে না। তাই এইটা আমরা বলতেই পারি, ও কারোর চ্যানেল কিন্তু কোনোদিন নষ্ট করবে না, এইটুকু মানবিকতা বোধ ওর কিন্তু আছে। তো যাই হোক বন্ধুরা, আমি এখানে ভিডিওটা শেষ করছি। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। যদি চ্যানেলটি ভালো লাগে তো অবশ্যই করে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। বাই, সবাই খুব ভালো থাকবেন।